জি বলেন।
আসলে আমরা দেশের থেকে এত দূরে থাকি এবং মাঝে মাঝে মনে হয় দেশের জন্য আমরা কিছুই করতে পারি না। সো এটা আমাদের একটা ছোট প্রচেষ্টা যে আমরা সবাই একসাথে একত্রিত হয়ে যদি বলতে পারি দেশের জন্য কিছু, যেটা হচ্ছে সেটা আসলে মানে ভাষায় প্রকাশ করা সম্ভব না যে আমাদের কেমন লাগছে। কারণ এই দেশে যেমন আমরা এখানে প্রবাসী হিসেবে থাকি, আমাদেরকে শেখানো হয় যে freedom of speech it's so important, যে আমরা যা বলতে চাই যেটা সেটা আমরা যাতে বলতে পারি। কিন্তু আমাদের দেশের যারা এখন স্টুডেন্টরা তারা কিছুই বলতে পারছে না, তাদের ভবিষ্যৎটাই মানে গড়ার আগেই তারা অন্ধকারের মধ্যে চলে যাচ্ছে। আমার মনে হয় যে এটা অনেক সুন্দরভাবে হ্যান্ডেল করা যেত, সবার সাথে একসাথে বসে, যেহেতু ওরা ছোট তাদের সাথে কথা বলে জিনিসটা সমাধান করা যেত। কিন্তু violence is not the first choice, it cannot be any, মানে it cannot be a choice. And আমাদের সবার এটাই দুঃখ যে এটাকে সবার আগে ভায়োলেন্স দিয়েই হ্যান্ডেল করা হচ্ছে এবং এটা খুবই আমাদের সবার জন্য খুবই কষ্টের বিষয়। তো এটাই আমি বলতে চাইবো আজকের জন্য।
এবং যারা মারা গেছেন তাদের ফ্যামিলির সরকার কোনো কিছু?
আমরা যখনই এখন আমাদের একটা মাত্র মাধ্যম সেটা হচ্ছে ফেসবুক দেখা বা কোনো গণমাধ্যম ইউজ করা, প্রতিনিয়ত মনে হয় যে ওই ফ্যামিলির যে কেউ আমার ফ্যামিলির মানুষ হতে পারত। তো ওই চিন্তাতেই আমাদের এত কষ্ট হচ্ছে। আর যাদের মারা গেছে তাদের কথা আমরা ঠিক মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তারা যখন নিজেদের একটা অনেক আশা নিয়ে যখন একটা স্টুডেন্টকে, ছেলেকে মেয়েকে স্কুলে পাঠাচ্ছে, ইউনিভার্সিটিতে পাঠাচ্ছে, বুক ভরা মানে স্বপ্ন নিয়ে পাঠাচ্ছে, এবং সেটা যখন মানে সত্যি হওয়ার আগে এইভাবেই ভেঙে যাচ্ছে, তাদের যে ভিতরে কেমন লাগছে সেটা আসলে আমরা মানে ভাষায় আগে প্রকাশ করা সম্ভব না। তো তাদের জন্য এটাই বলবো যে আল্লাহ আছে, ইনশাল্লাহ কখনো না কখনো সেই সঠিক পথ মানে সঠিক ন্যায়টা হবে, আর আমরা সবাই আছি তাদের সাথে।
Thank.